কিছুক্ষণ পর লতা কিছু লতা পাতা এনে সেখানে এসে হাজির হয় আর সেই লতা পাতার নির্যাস পাখিটির ক্ষত স্থানে লাগিয়ে দেয়। এবার দেখবি তোর সব জ্বালাপোড়া ঠিক হয়ে যাবে। আহারে, কত যন্ত্রণাটাই না হচ্ছে। আমি তো বুঝতে পারছি তুই হয়তো আমাকে কিছু বলতে চাইছিস, কিন্তু আমি যদি তোর ভাষা বুঝতাম তাহলে তোর মনের কথাগুলোও বুঝতাম। এ কি, এই পাখিটি তো কোনো শব্দই করছে না। পাখিটা কি মারা?
আহারে, সেটা ভেবে আমার বড্ড দুঃখ লাগছে। <laughs> আসুক আসুক না রাজপুত্র এই মেলার মাঠে।
রাজপুত্র অনেক নিরাপত্তা রক্ষা করে মেলার মাঠে আয়োজন করেছিল। এখানে এত ভয়াবহ আগুন লাগার কথা তো নয়, তবু এই গোটা তখনই উল্টো দিকের রাস্তা দিয়ে পায়ে হেঁটে চারুলতার বাবা মা ভাই বোনেরা আসছিল, আর যার ফলে ঘটে যায় বিপত্তি। হঠাৎ করে মীরার সঙ্গে রাজেশবাবু।
এ কে কোথায় আছো, শিগগিরই জল নিয়ে এসো। গ্রামের লোকজনকে বলো প্রত্যেকে যেন তাদের কল থেকে বালতি ভর্তি জল নিয়ে আসে।
এই ভয়াবহ আগুন যে বালতি ভর্তি জল দিয়ে নেভানো সম্ভব নয়। আমাদের এক্ষুনি রাজপুত্রের কাছে খবর পাঠাতে হবে যে মেলায় আগুন লেগেছে, তারপরেই সে কোনো একটা সিদ্ধান্ত নেবে।
ঠিক আছে, আমি যাচ্ছি রাজপুত্রের কাছে খবর দিতে। তোমরা এদিকে থেমে থেকো না, তোমরা যে যার মতো জল নিয়ে এসো আর আগুন নেভানোর চেষ্টা করো।
ঠিক আছে, ঠিক আছে।
মেলার মাঠে লোকজনের হই হুল্লোড় আর আগুন লাগার আঁচ পেয়ে একে একে গ্রামের অনেকেই সেখানে এসে উপস্থিত হয় আর সবাই এই ভয়াবহ আগুন দেখে ভীত হয়ে পড়ে।
হায় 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 হায়, এ কি সর্বনেশ হলো গো! রাজপুত্রের কত সাধের মেলার আয়োজনে তো ভয়াবহ আগুন লেগে গিয়েছে।
শুনেছিলাম রাজপুত্র নাকি অনেক নিরাপত্তা রক্ষা করে মেলার আয়োজন করেছে, তবু এমন সর্বনাশা কাণ্ড কি করে ঘটলো গো?
আমার তো মনে হচ্ছে কেউ ইচ্ছে করে আর রাজপুত্রের রাজপরিবারের ক্ষতি করার জন্যই এমন কিছু করেছে গো।
আমারও তো তাই মনে হচ্ছে। হায় হায় হায়, কি সর্বনাশ হয়ে গেল!
ইস, রাজপুত্রের জন্য রাজ্যবাসীর পরাণটা যেন জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। এই আগুন দেখে রাজ্যবাসী সহ্য করতে পারছে না। তাহলে এত সাধ করে যারা মেলার আয়োজন করেছে, মানে ওই রাজপুত্র আর যুবরানী, কি করে এসব দেখে সহ্য করবে? আহারে, সেটা ভেবে আমার বড্ড দুঃখ লাগছে। <laughs> আসুক আসুক না রাজপুত্র এই মেলার মাঠে।
তার এত স্বাদের মেলার মাঠটাকে যখন ছাইয়ের মরুভূমি অবস্থায় দেখবে তখন তার কেমন লাগবে। সে আমার কাছ থেকে চারুলতাকে কেড়ে নিয়েছে, আমার বুকে যে আগুন জ্বালিয়েছে, এবার তার বুকে আমি আগুন জ্বালাতে পেরে ভীষণ খুশি হয়েছি। আমার মনটা এবার জুড় হলো।
আজ বোধহয় সূর্যটা আগে আগে উঠে পড়বে রাজপুত্র, হয়তো ভোর প্রায় শেষ হয়ে এসেছে, তাই পূর্ব দিকের আকাশটা অমন রক্তিম হয়ে উঠেছে।
না না চারুলতা, এই আকাশটি সূর্য ওঠার পূর্ব ইঙ্গিত নয়। ওই দেখো, আকাশে কালো ধোঁয়া দেখা যাচ্ছে। ওই নিচ থেকে কালো ধোঁয়া আকাশের দিকে উঠেছে। তার মানে আমি নিশ্চিত আমার মেলার মাঠে নিশ্চয় আগুন লেগেছে।
কি বলছেন কি রাজপুত্র, এটা কি করে হতে পারে? মেলার মাঠে আগুন কি করে লাগবে?
আমি কিচ্ছু জানি না, তবে আমাকে এক্ষুনি মেলার মাঠে যেতে হবে।
ঠিক আছে রাজপুত্র, চলুন। বিধাতা, আমার রাজপুত্রের মনে মনে করা সন্দেহটা যেন ভুল প্রমাণিত হয়। মেলার মাঠে গিয়ে যেন আমরা আগুন না দেখতে পারি, সেখানে গিয়ে যেন সত্যি কোনো আগুনের ছিটে ফোটাও না দেখতে পারি।
এবার সবটা শুনে বুঝলে তো আমি মানুষ হয়ে কি করে পশু পাখির কথা বুঝতে পারি? এটা সবই প্রকৃতি দেবীর আশীর্বাদ।
বুঝেছি লতা, কিন্তু একটা জিনিস আমি কিছুতেই মেলাতে পারছি না।
কি মেলাতে পারছো না তুমি সই?
তুমি না হয় প্রকৃতি দেবীর আশীর্বাদে পশু পাখির সঙ্গে কথা বলতে পারো, তাদের ভাষাও বুঝতে পারো, নিজেও তাদের সাথে কথা বলতে পারো, কিন্তু ওই চারুলতা, মানে হেমরাজ্যের যুবরানী চারুলতা, সে কি করে সোনা পাখি আর লালুর কথা বুঝতে পারে? সে কি করে মানুষ হয়ে পাখির কথা বুঝতে পারে? তবে সেও কি এমন কোনো প্রকৃতি দেবীর আশীর্বাদ পেয়েছে নাকি, নাকি অন্য কিছু?
তাই তো, আমি তো এটা ভেবে দেখিনি। সত্যি তো আমি প্রকৃতি দেবীর আশীর্বাদেই ক্ষমতা আয়ত্ত করেছি, কিন্তু চারুলতা কি করে লালু আর সোনা পাখির কথা বুঝতে পারে? ও কি শুধু লালু আর সোনা পাখির কথাই বুঝতে পারে, নাকি সব পশু পাখির কথাই বুঝতে পারে?
সেটাই তো জানতে হবে। তখনই হঠাৎ করে লতার চোখটা আকাশের দিকে যায় এবং সেও পূর্ব দিকের আকাশটা রক্তিম হয়ে থাকতে দেখে।
দেখো সই, আজকে রাতের আকাশটা কেমন লালচে হয়ে উঠেছে। এখনো তো ভোর হয়নি, তবে আকাশটা এমন লালচে হয়ে উঠেছে কেন?
সে তো মনে হচ্ছে কোথাও যেন আগুন লেগেছে এবং আগুনের শিখার আলো ধোঁয়া আকাশে উঠে পড়েছে। সেটা তো তুমি দেখতে পাচ্ছ সই।
এত বড় আগুন কোথায় লাগলো যে আগুনের আঁচ এত দূরে, এত দূর থেকে পৌঁছাচ্ছে? আকাশে তার ধোঁয়া উঠেছে।
ওদিকটাতে তো মেলার আয়োজন করা হয়েছিল সই, আমরা তো ওই দিকের মেলাতেই গিয়েছিলাম, তাহলে ওখানে কোনো দুর্ঘটনা ঘটলো না তো?
এ কি শূন্য, তুমি এভাবে তড়িঘড়ি করে এভাবে ছুটে এলে কেন? কি হয়েছে কি মেলার মাঠে?
এই সর্বনাশ হয়ে গেছে রাজপুতের, সর্বনাশ হয়ে গেছে, মেলার মাঠে আগুন লেগেছে।
কি বলছো কি তোমরা? তার মানে রাজপুত্রের সন্দেহ ভুল নয়, মেলার মাঠে সত্যি আগুন লেগে গেছে।
দেখেছো চারুলতা, আমি যেটা ভয় পাচ্ছিলাম সেটাই হলো। এখানে দাঁড়িয়ে আর এক মুহূর্ত সময় নষ্ট করলে চলবে না। চলো শিগগিরই, আর তুমি দ্রুত এগিয়ে যাও, আর দ্রুত যেয়ে আগুন নেভানোর একটা ব্যবস্থা করো।
এরপর রাজপুত্র চারুলতাকে সঙ্গে করে মেলার মাঠের দিকে রওনা দেয়। একে একে এ খবর রাজপ্রাসাদের সবার কানে ছড়িয়ে পড়ে।
কি বলছেন কি মন্ত্রী মশাই, আমার রাজপুত্রের এত সাধের মেলার মাঠে আগুন লেগেছে? কিভাবে লাগলো এই ভয়াবহ আগুন?
হ্যাঁ মহারাজ, আপনি ঠিকই শুনেছেন, মেলার মাঠে সত্যি সত্যি আগুন লেগেছে, কিন্তু কিভাবে লেগেছে তা তো জানি না।
ওই মেলার মাঠে তো রাজপুত্রের স্বপ্নে গড়া সব শাড়ি কাপড় ছিল, তার মানে সেগুলো নিশ্চয়ই পুড়ে যাচ্ছে। অনেক ব্যয়বহুল ভাবে এই মেলার আয়োজন করেছে রাজপুত্র, এখন তার স্বপ্নটা পুড়ে ছাই হয়ে যাচ্ছে। এর ফলে তো হেমরাজ্যকে আবার ক্ষতির মুখে পড়তে হবে। এসব কি হচ্ছে কি আমাদের সঙ্গে? একটার পর একটা ক্ষতির মুখে পড়তে হচ্ছে আমাদেরকে। কেন হচ্ছে হেমরাজ্যের সাথে এমনটা?
মহারাজ, মহারাজ, এসব কি শুনছি কি? রাজপুত্রের আয়োজন করা মেলার মাঠে নাকি আগুন লেগেছে? আমরা যা শুনেছি সবই সত্যি?
হ্যাঁ রানী, তুমি ঠিকই শুনেছ।
সর্বনাশ! এজন্যই তো রাজপুত্র আর যুবরানী তড়িঘড়ি করে বেরিয়ে পড়লো দেখলাম। তারা নিশ্চয় মেলার মাঠে গিয়েছে। আমাদেরও এই মুহূর্তে যাওয়া দরকার সেখানে, রাজপুত্রের পাশে তো দাঁড়াতে হবে।
চলো সবাই, চলো।
না না যুবরানী, আমাদের কারোর কিছু হয়নি। আমরা সময় মতো বেরিয়ে আসতে পেরেছিলাম, কিন্তু আমরা সশরীরে বেরিয়ে আসতে পারলেও একটা শাড়িও দোকান থেকে বের করতে পারিনি। সব আমাদের চোখের সামনে পুড়ে ছাই হয়ে গেল যুবরানী, ছাই হয়ে গেল। এ কি সর্বনাশ হয়ে গেল! আমরা কেউ কিচ্ছুটি করতে পারলুম নে গো, কিচ্ছুটি করতে পারলুম নে।
রাজপুত্র মনে হচ্ছে ভীষণ কষ্ট পেয়েছে। সে অনেক আশা নিয়ে মেলার আয়োজন করেছিল। একদিনের মাথায় এমন কাণ্ড ঘটে গেল যে তার মুখ থেকে যেন ভাষা হারিয়ে ফেলেছে। কিন্তু তাকে এইভাবে নির্বাক হয়ে দাঁড়িয়ে থাকতে দেখতে তো আমি পারছি না, এতে তো আরো ভেঙে পড়বে সে। ওই তো পিতামশাই, রানীমা সকলে এসেছে দেখছি। ওনাদের সঙ্গে রাজপুত্রের কথা বলাতেই হবে।
রাজপুত্র, এদিকে এসো।
রাজামশাইয়ের ডাক শুনে রাজপুত্র তার কাছে এগিয়ে যায় এবং রাজপুত্র মনের দিক দিয়ে একেবারেই ভেঙে পড়ে। তাই সে তার পিতামশাইয়ের কাছে গিয়ে কেঁদে ফেলে।
আমি ব্যর্থ, আমি ব্যর্থ হয়েছি পিতামশাই। আমি এবারও সফলতা এনে দিতে পারলাম না। আমি রাজপুত্র হওয়ার যোগ্যই নই। আমি আপনার একটা কুলাঙ্গার সন্তান, আমি আপনার একটা কুলাঙ্গার পুত্র পিতামশাই। আমি বারবার আপনার বাণিজ্যকে ক্ষতির মুখে ফেলেছি, এজন্য আপনার কাছ থেকে আমার শাস্তি প্রাপ্য হয়েছে। আপনি আমাকে শাস্তি দিন পিতামশাই, শাস্তি দিন। আপনি আমাকে যে শাস্তি দিবেন আমি তাই মাথা পেতে নেব।
না না রাজপুত্র, তুমি এভাবে ভেঙে পড়ো না। শান্ত হও, শান্ত হও তুমি, আমি তো আছি। যুবরানী, তুমি রাজপুত্রকে একটু শান্ত করো। নিজে এভাবে দূরে দাঁড়িয়ে আছো কেন? তোমাদের চোখে জল মানায় না। তোমরা হলে এ রাজ্যের ভবিষ্যৎ প্রজন্ম। যতবার ভেঙে পড়বে ততবার পিঠ সোজা করে আবার দাঁড়াবে তোমরা। রাজ্য চালনা করতে গেলে অনেক লাভ ক্ষতির সম্মুখীন হতে হয়, তাই বলে কি ভেঙে পড়লে চলবে নাকি?
হ্যাঁ পিতা মশাই, হ্যাঁ, কিন্তু রাজপুত্র এই প্রথম নিজ দায়িত্বে একটা কাজ করতে গিয়েছিল, এটাতে সে ব্যর্থ হয়ে পড়েছে, তাই সে কিছুই মেনে নিতে পারছে না, আর সাথে আমিও। এতদিনে একটা কাজ আমি সফল হতে পারলাম, আমার যে কি আনন্দ হচ্ছে না। ওই রাজেশ বাবুকে একটা দামি উপহার দিতেই হবে। এতদিনের কাজের মধ্যে একটা কাজ করেছে সে। রাজপুত্র আর যুবরানীকে এইভাবে ভেঙে পড়তে দেখে কি যে আনন্দ হচ্ছে বলে বোঝাতে পারবো না।
ইস, রাজপুত্র আর চারুলতার এই দশা দেখার জন্যই তো এত কষ্ট আর কাণ্ড করা। আজ আমার মন খুলে গান গাইতে ইচ্ছে করছে আর হাসতে ইচ্ছে করছে। এমন সুন্দর দিন আমার জীবনে আগে কখনো আসেনি। <laughs> আমার কাজ শেষ, আর নিজের চোখে রাজপুত্র আর যুবরানীর আহাজারি দেখাও শেষ। এখন এখান থেকে কেটে পড়তে হবে, নয়তো এই মুখোশ পরা লোককে যে কেউ দেখে নিলে সন্দেহর চোখে দেখবে, তখন ধরা পড়ে গেলে সবটা শেষ হয়ে যাবে। যাই, আমি এখন আত্মগোপন করি, তারপর সময় করে রাজকন্যা জেসমিন আর রানী মধুবালার সঙ্গে দেখা করা যাবে।
রাজেশবাবু একটা গাছের আড়ালে লুকিয়ে লুকিয়ে এই সব কথা বলছিল। হঠাৎ পেছনে ফিরে তড়িঘড়ি করে সে পালাতে যায়। তখনই উল্টো দিকের রাস্তা দিয়ে পায়ে হেঁটে চারুলতার বাবা মা ভাই বোনেরা আসছিল, আর যার ফলে ঘটে যায় বিপত্তি। হঠাৎ করে মীরার সঙ্গে রাজেশবাবুর ধাক্কা লেগে যায়।
কে রে আপনি? চোখে দেখতে পান না নাকি? সাত সকালে ধাক্কা মেরে দিলেন তো, গায়ে পড়া লোক কোথাকার।
কি হয়েছে কি মীরা? লোকের সঙ্গে পায়ে পাড়া দিয়ে ঝগড়া কেন করছো? ওদিকে আমাদের যেতে হবে শিগগিরই। না জানি মেলার মাঠে এতক্ষণ কি অবস্থা। আমার সারুমা আর রাজপুত্র বাবাজি হয়তো মনের দিক দিয়ে ভেঙে পড়েছে, আর তুমি এখানে বাড়তি কথা বলে সময় নষ্ট করছো। এসব করার সময় এখন নয়।
আমি লোকের সঙ্গে পায়ে পা দিয়ে ঝগড়া করছি নাকি মুখোশ পরা লোকটি আমার গায়ে এসে হুমড়ি খেয়ে পড়লো বলো তো বাবা? আর এই যে কে আপনি, দিনে দুপুরে মুখোশ পরে আছেন কেন?
এই সেরেছে, এক্ষুনি এদের কাছে ধরা পড়ে গেলে তো কেলেঙ্কারি হয়ে যাবে। না না, যে করেই হোক বুদ্ধি করে পাশ কাটিয়ে বেরিয়ে যেতে হবে, ধরা পড়ে গেলে চলবে না। ইয়ে মানে আমি এই রাজ্যের সৈন্য। মেলায় আগুন লেগেছে বলে রাজপুত্র আমায় জল আনতে পাঠিয়েছে। আমি জল আনতে যাওয়ার জন্য তাড়াহুড়ো করে যাচ্ছিলাম, আর আপনার সঙ্গে ধাক্কা লেগে গেছে। আমি দুঃখিত, আমায় ক্ষমা করবেন।
এ কথা বলে রাজেশবাবু সেখান থেকে চলে যায়।
লোকটা জল আনতে যাচ্ছে ভালো কথা, কিন্তু মুখটা এমন ঢেকে রেখেছে কেন? আর তাছাড়া লোকটার গলাটাও কেমন চেনা চেনা লাগলো।
এত সবকিছু ভাবার সময় নয় এখন মীরা, চলো তো এসব নিয়ে পরে বিশ্লেষণ করো তুমি।
রাজপুত্র অনেক নিরাপত্তা রক্ষা করে মেলার মাঠে আয়োজন করেছিল। এখানে এত ভয়াবহ আগুন লাগার কথা তো নয়, তবু এই গোটা মেলার মাঠে আগুন লাগলো কি করে? আর এত কম সময়ের মধ্যে পুরো মেলার দোকানগুলো পুড়ে ছাই হয়ে গেল। তার মানে নিশ্চয়ই কেউ এটা ইচ্ছে করে করেছে রাজপুত্র।
আমি জানি না চারুলতা, আমি কিচ্ছু জানি না। এই মুহূর্তে আমি শুধু আমার নিজের চোখের সামনে আমার স্বপ্নটাকে পুড়ে ছাই হতে দেখছি।
চারুমা!
বাবা, তোমরা এসেছো? এই দেখো বাবা, কি হয়ে গেছে।
আহারে, কালকের এই সুন্দর মেলার মাঠটা আজকে পুড়ে ছাই হয়ে গেল। এসব কি করে হলো চারু? তোরা তো একটু সাবধানে কাজকর্ম করবি তাই না? কত পয়সা খরচ করে এই মেলার মাঠের আয়োজন করেছিলি, এখন এত বড় সর্বনাশ হয়ে গেল। রাজামশাই তো অনেক ক্ষতি হয়ে গেল।
জয়া, এসব বলে ওদের কষ্ট কেন বাড়াচ্ছ? ওরা তো এমনিতেই কষ্টে মরে যাচ্ছে, পারলে ওদেরকে একটু সান্ত্বনা দাও।
ক্যাবলা, ও ক্যাবলা, কালকে এই মেলার মাঠটাতে আমরা কত আনন্দ করলাম, কত দোকান ছিল এখানে, সবগুলো দোকান ঘুরে ঘুরে দেখলাম, আজ তার কিচ্ছু বাকি নেই, সবকিছু পড়ে গেল।
সারু দিদি আর রাজপুত্র কত আশা করে কত শখ করে এই মেলার আয়োজন করেছে। আমাদের এই মেলার আয়োজনে সামিল করবে দেখে সেই মধুপুর রাজ্য থেকে নেমন্তন্ন করেছে। আর দেখো একদিনের মধ্যে কি কাণ্ড ঘটে গেল। কালকে তো আমরা এই মেলার মাঠে বসে কত ফুচকা বানালাম, বিক্রি করলাম, কত লোক সেগুলো খেলো, কত আনন্দ ছিল সব কিছুতে। আজ দেখো সব আগুনে ঝলসে গেল।
এই ময়না, তোরা তো খালি মেলার মাঠে আগুন জ্বালিয়ে ফুচকা বানিয়েছিলি, তোদের সেই উনুনের আগুন থেকে আবার মেলার মাঠে আগুন লাগেনি তো?
মীরা যে এই কথাটি বলে সবাই তখন ময়নাদের দিকে তাকায়, যেন সকলেই ময়নাদেরকে সন্দেহ করতে শুরু করে।
না না মীরা, আমরা তো উনুনের আগুন জল দিয়ে নিভিয়ে রেখে তবেই গিয়েছিলাম এখান থেকে। সেই উনুনের আগুন থেকে কিভাবে মেলায় আগুন লাগতে পারে?
আচ্ছা ময়না, তোমরা আমায় খুলে বলো তো, তোমরা যখন সবকিছু গুছিয়ে রেখে রাজপ্রাসাদে চলে গিয়েছিলে তখন এখানে এমন কিছু কি ছিল যা থেকে আগুন লাগতে পারে?
না না রাজপুত্র, এমন কিছুই আমরা রেখে যাইনি যা থেকে গোটা মেলায় আগুন লেগে যাবে।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।